কয়েক কোটি বছর আগে আমাদের পৃথিবীতে ডাইনোসর বসবাস করত, কিন্তু তারপর তারা বিলুপ্ত হয়ে যায়। কিভাবে এরা বিলুপ্ত হয়ে গেল সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ডাইনোসর সৃষ্টি এবং বিলুপ্তি কিভাবে হলো সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ থেকে কয়েক কোটি বছর আগে এক বিশেষ ধরনের সরীসৃপ প্রাণী কালের নিয়মে ডাইনোসরে পরিণত হয়েছিল। সেই সময় পৃথিবীতে দুই ধরনের ডাইনোসর বসবাস করত, মাংসাশী এবং তৃণভোজী। কিন্তু এরা পৃথিবীতে কিভাবে আসলো তা নিয়ে রয়েছে নানান বিতর্ক। আজ থেকে প্রায় 6.5 কোটি বছর আগে উল্কাপাতের ফলে বিলুপ্ত ঘটেছিল এই ডাইনোসরদের। এই ডাইনোসরদের মধ্যে কিছু হিংস্র, আবার কিছু ছিল শান্ত স্বভাবের। সেই সময় মহাকাশ থেকে একটি গ্রহাণু উল্কাপিণ্ড ধেয়ে এসেছিল পৃথিবীর দিকে। এই গ্রহাণুটি পৃথিবী থেকে প্রায় 20 কোটি দূরত্বে থাকা মঙ্গল গ্রহ ও বৃহস্পতির মধ্যে থাকা একটি অ্যাস্ট্রয়েডে ধাক্কা মারে। ফলে এই গ্রহাণুটি পথ পরিবর্তন করে পৃথিবীর দিকে ধেয়ে যেতে থাকে। যদি এটি চাঁদে ধাক্কা মারত তাহলে কিন্তু ডাইনোসররা বেঁচে যেত। যখন এটি পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে আসলো তখন এর গতিবেগ ঘন্টায় ছিল 7000 কিলোমিটার এবং ধীরে ধীরে পরিণত হলো আগুনের গোলায়। এই গ্রহাণুটি এতই স্পিড ছিল যে মাত্র 4 মিনিটে আটলান্টিক মহাসাগর অতিক্রম করেছিল। সাথে ওই গ্রহাণুটির অতিরিক্ত আলোর তীব্রতা থাকার কারণে অনেক প্রাণী সে সময় অন্ধ হয়ে গিয়েছিল। সে সময় প্রাণীকুল চোখে দেখতে পারছিল না ঠিকই, কিন্তু উল্কাপিণ্ডের গরম অনুভব করছিল তারা। এরপর ওই গ্রহাণুটি মেক্সিকো সাগরের পাশে আছড়ে পড়ে। সাথে সাথেই 35,000 ডিগ্রি সেলসিয়াস এনার্জি যুক্ত একটি ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছিল। মানে ধরুন বর্তমানে 10টি হাইড্রোজেন বোম ব্লাস্ট হওয়ার সমান। এটি এতটাই শক্তিশালী ছিল যে সেই সময় এটি পৃথিবীতে আছড়ে পড়ার সাথে সাথেই পৃথিবীর কয়েক টন ধাতু মহাকাশে চলে গিয়েছিল। এটি যেখানে পড়েছিল সেখানে 180 কিলোমিটার চওড়া ও 20 কিলোমিটার গভীর একটি গর্তের সৃষ্টি হয়েছিল। বিস্ফোরণের কারণে ওই জায়গার সমস্ত ধাতু ধুলোর আকারে মেঘের সৃষ্টি করেছিল। ওই সংঘর্ষের 16 মিনিট 40 সেকেন্ড পর শুরু হয়েছিল ভূমিকম্পের। পৃথিবীর চারিদিকে বিভিন্ন আগ্নেয়গিরি জেগে উঠেছিল। যে জায়গায় ওই উল্কাপিণ্ডটি পড়েছিল সেইখানে এত পরিমাণ রেডিয়েশন বেরোচ্ছিল যে তার 400 কিলোমিটারের মধ্যে সব কিছু পুড়ে শেষ হয়ে যায়। সংঘর্ষের কারণে যে সমস্ত পাথর ধুলো আকাশে উড়ে গিয়েছিল, তা পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের জন্য আবারও পৃথিবীতেই এক একটি আগুনের গোলা রূপে ফিরে এসেছিল 40 মিনিট পর। সাথে ছিল ধুলোর ঝড়। ওই ঝড়ের এতই মোটা আস্তরণ ছিল যার ফলে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছতেই পারছিল না। এই ঘটনা 90 মিনিট পর পৃথিবীর তাপমাত্রা হয়ে গিয়েছিল প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস। ওই সময় পৃথিবীতে প্রায় 90% প্রজাতি মারা গিয়েছিল। যেহেতু সূর্যের আলো পৃথিবীতে আসতে পারছিল না, সেজন্য গাছের সালোক সংশ্লেষও বন্ধ হয়ে যায়। ফলে সকল উদ্ভিদ প্রজাতিও বিলুপ্ত হতে শুরু করলো। বাতাসে কমলো অক্সিজেনের পরিমাণ। সে সময় পর্যন্ত যে সমস্ত ডাইনোসর বেঁচে ছিল তারাও খাদ্যর অভাবে বিলুপ্ত হতে শুরু করলো এই পৃথিবী থেকে। তাই ডাইনোসরদের বিলুপ্তির ব্যাপারে জেনে কেমন লাগলো আপনাদের আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।